হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রিসেন্টলি আমরা চট্টগ্রামে একটা বিয়ে খেতে গিয়েছিলাম। তো বিয়ে ছিল রাতে, তাই ভাবলাম দুপুরে কোথাও ঘোরা যাক।
কি দেখতেছি আমি।
চলে গেলাম চট্টগ্রামের স্বাধীনতা কমপ্লেক্সে। পুরা বাংলাদেশ একসাথে দেখে ফেললাম। আপনারা কয়টা জায়গা চিনতে পেরেছেন বলেন তো?
লোকগুলাকে।
হ্যাঁ, এখানে একটু হয়েছে, হওয়ার পরে সকালে একবার হয়েছে যখন না।
কত মানুষ হয়ে গেছে এখন এই জায়গাতে।
আপনারা যখন যাবেন এই ট্রেনটাতে অবশ্যই উঠবেন। পুরাটা কমপ্লেক্স এখানে একবারে ঘুরে দেখার সুযোগ আছে।
আবার ওই জায়গা থামাই দেবে। এইটা রোলার কোস্টার কেমনে হয়? রোলার কোস্টারে।
এটা হচ্ছে স্বাধীনতা টাওয়ার থেকে সম্পূর্ণ ভিউ। কি সুন্দর না? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।